সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন এটি হলো 100% মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাগুলো 28 দিন হরমোন কমপ্লিট করার পর আমরা মনোসেক্স রূপে রূপান্তরিত করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো 2500-3000 কেজি। আপনারা যারা এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা প্রতি শতকে 400 থেকে 500 পোনা চাষ করতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনারা 4 থেকে 5 মাসে বাজারজাত করতে পারবেন। আমরা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা সহ আরও বিভিন্ন প্রকার মাছের পোনা বিক্রয় করে থাকি। আমরা অক্সিজেনের মাধ্যমে বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা যারা চান নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।